নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবি সুইট মিষ্টির রেসিপি। এর জন্য প্রথমেই একটি প্লেটে নিয়ে নিলাম তিন টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ বাটি আটা আর এক চিমটি বেকিং সোডা। এই শুকনো উপকরণগুলো একটু আলতো হাতে মেখে নিব। এবার দিয়ে দিলাম হাফ চামচের মতো ঘি। আবারও সব কিছুকে একটু ভালো মতো মেখে নিতে হবে, ভিডিওতে আপনারা যেরকম দেখি ঠিক এমনভাবে। এবার নর্মাল জল দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন ডোটা ঠিক কেমন হবে। খুব ভালো মতো আলতো হাতে ডোটাকে মেখে নিতে হবে। এক পর্যায়ে দেখবেন খুব সুন্দর সফট একটি ডো তৈরি হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। চুলা জ্বালিয়ে তাতে আমি দিয়ে দিলাম হাফ বাটি চিনি। হাফ বাটি চিনির জন্য আমি এখানে দিয়েছি এক বাটির একটু বেশি জল আর একটি এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, যাতে সুন্দর একটা স্মেল আসে। শিরাটাকে আমি বেশি জাল করব না, এক বলক দিয়েই ঢেকে রেখে দেব। এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। ডোটা এতক্ষণ মাখা ছিল, তার জন্য দেখবেন এরপরে ডোটা আর হাতে লেগে যাচ্ছে না, একদম সুন্দরভাবে মিষ্টির শেপ চলে আসছে। যেহেতু আমি বেবি সুইট মিষ্টি বানাবো, তাই আমি অল্প অল্প ডো নিয়ে এভাবে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। আমি যতটুকু ডো নিয়েছি এতে আমার মোটামুটি ষাটটার উপরে মিষ্টি হয়েছে, প্রায় পঁয়ষট্টিটার মতো মিষ্টি হয়েছে। আপনারা চাইলে গুনে দেখতে পারেন। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব। মিষ্টিগুলো আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার চুলা জ্বালিয়ে চুলাতে একটি কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। তেল দেওয়ার প্রায় এক মিনিটের মধ্যেই আমি মিষ্টিগুলো দিয়ে দেব। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, একদম হালকা আঁচে মিষ্টিগুলোকে ভাজতে হবে, না হলে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভালো মতো ফুলবে না। আস্তে আস্তে দেখবেন মিষ্টিগুলো একাই ভাজা হয়ে ফুলে উপরে উঠে আসবে। প্রথম ব্যাচের মিষ্টিগুলো আমি হালকা কালার করে তুলে নিয়েছি, এগুলো সাদা মিষ্টি হবে। পরের ব্যাচের মিষ্টিগুলো আমি একটু কড়া করে ভাজবো। আমি আজকে মিষ্টি তিনটা কালার করব, সাদা, লাল এবং কালো।
আমি প্রতি ব্যাচে বিশটার মতো করে মিষ্টি দিয়েছি যাতে সবগুলো মিষ্টির পরিমাণ সমান হয়। তেলটাকে একদমই গরম করা যাবে না, গরম তেলে ভাজলে মিষ্টিগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর মিষ্টিগুলো ভেজে ভেজে আমি সরাসরি শিরায় দিয়ে দিচ্ছি। শিরাটা খুব বেশি গরম না, হালকা গরম। একদম গরম শিরার মধ্যে মিষ্টি দিলে মিষ্টি চুপসে যেতে পারে। যদি আপনি মনে করেন যে তেলটা বেশি গরম হয়ে গেছে, তাহলে সেই মুহূর্তে চুলাটা বন্ধ করে দিবেন। দেখুন আমার আগের মিষ্টিগুলো অলরেডি একদম ফুলে বড় বড় হয়ে গেছে, অনেক অনেকটা সুন্দর, রসটা একদম ভিতর পর্যন্ত গিয়েছে। আমার মিষ্টিগুলো তৈরি। আমি শিরার মধ্যে প্রায় দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম রসে টইটুম্বুর। দেখে কোনোভাবে বোঝা যাচ্ছে এটি ঘরে তৈরি করা বেবি সুইট? মনে হচ্ছে না একদম দোকান থেকে কিনে নিয়ে আসা। মিষ্টিগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়েও বেশি ভালো হয়েছে। আপনারা মনে করবেন না আটার তৈরি মিষ্টি বলে এটা খেতে ভালো হবে না। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখবেন, একদম মিষ্টিটা একদম পারফেক্ট হবে আর খুবই ভালো খেতে হবে। একটা টিপস দিচ্ছি আপনাদের, গরম তেলে একদমই মিষ্টি ভাজতে যাবেন না, তাহলে মিষ্টি ফুলবে না, মিষ্টিটা পুড়ে যাবে তাড়াতাড়ি আর এটার ভেতর পর্যন্ত রস ঢুকবে না। আর গরম শিরার মধ্যে মিষ্টি দেওয়া যাবে না, একটু হালকা কুসুম গরম শিরার মধ্যে মিষ্টি দিতে হবে। একটা মিষ্টি আপনাদেরকে আমি দেখাচ্ছি ভেঙে, দেখুন ভিতরটা কতটা রসালো এবং কতটা পারফেক্ট হয়েছে। একদম মিষ্টির ভেতর পর্যন্ত শিরাটা পৌঁছেছে। আপনারা যদি এভাবে মিষ্টি তৈরি করেন আপনাদের মিষ্টিও হবে একদম পারফেক্ট। দেখুন একদম ভেতর পর্যন্ত শিরা পৌঁছেছে। আজকের এই মিষ্টির রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো।